নজর রাখবো পরবর্তী সংবাদে। ষষ্ঠী থেকে দশমী টানা বৃষ্টির সম্ভাবনা দিয়েছে হাওয়া অফিস এবং তারই মধ্যে এবার ধস নেমে বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থা। পশ্চিমবঙ্গ থেকে এমনটাই খবর, বিশেষ করে উত্তরবঙ্গে ছবি দেখাবো, যেখানে টানা বৃষ্টিতে ধস দার্জিলিং এবং কালিম্পং জেলা, কালিম্পং একেবারে বিপর্যস্ত। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, পুজোর আগে একেবারে ধস নেমে যোগাযোগ বিচ্ছিন্ন, তাতে করে পরিস্থিতি কেমন এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, আমরা যেটা জানতে পারছি, গত বৃহস্পতিবার থেকে কিন্তু একেবারে টানা বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায়। এই বৃষ্টির জন্য কিন্তু একেবারে ধসের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায়। যেমন আমরা যেটা আজকে খবর পেলাম সেটা হচ্ছে দার্জিলিং থেকে কালিম্পং যাওয়ার যে জাতীয় সড়ক, 10 নম্বর জাতীয় সড়ক, সেই 10 নম্বর জাতীয় সড়কে ধস নামার কারণে কিন্তু ইতিমধ্যে 10 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে সমস্ত রকম যান চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এবং আমরা যেটা জানতে পারছি, অবিরাম বৃষ্টির ফলে কিন্তু বিভিন্ন এলাকায়, অর্থাৎ উত্তরবঙ্গের যে সমস্ত নদীগুলি রয়েছে, তিস্তা থেকে শুরু করে বিভিন্ন যে নদীগুলি রয়েছে, সেই নদীগুলি কিন্তু কার্যত ফুঁসতে শুরু করেছে। এবং এই নদীগুলি ফুঁসতে শুরু করার কারণে কিন্তু উত্তরবঙ্গের যে সমস্ত সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে আতঙ্কিত হয়ে পড়েছেন। তাদের যেটা দাবি, কিছু আরো যদি বৃষ্টি হয়, এই বৃষ্টির জেরে কিন্তু একেবারেই যে বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতে পারে উত্তরবঙ্গে। এবং পাশাপাশি যে সিকিম সহ বিভিন্ন এলাকায়, নেপাল ভুটানে যে জল, সেই জল যদি নেমে পড়ে, অর্থাৎ সেই জল যদি সেই নদী দিয়ে আসতে শুরু করে, তাহলে কিন্তু বন্যা পরিস্থিতি মতো রূপ নিতে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলি। পাশাপাশি পুজোর আগে এই ধরনের যে ঘটনা ঘটলো উত্তরবঙ্গের, তার জন্য কিন্তু একেবারে বিপাকে পড়েছেন উত্তরবঙ্গের সাধারণ মানুষরা। উত্তরবঙ্গের সাধারণ মানুষদের দাবি, দুর্গাপুজোর আগে যে 10 নম্বর জাতীয় সড়ক দিয়ে কিন্তু অনেকেই কালিম্পং থেকে দার্জিলিং যাতায়াত করতেন, বাণিজ্যের কাজ থেকে শুরু করে বিভিন্ন কাজে। এই যে ধস নামার ফলে বাণিজ্য বা বিভিন্ন কাজেও কিন্তু ব্যাঘাত পড়ছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
রক্তিম, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ব্রিজ ভেঙে পড়েছে, বহু বাড়িঘর ক্ষতিগ্রস্ত। সামনেই পুজো, একটা পর্যটকের বিশাল সম্ভাবনা থাকে, পর্যটকদের ভিড় জমে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন প্রশাসনের কতদূর পদক্ষেপ পরিস্থিতি স্বাভাবিক করতে?
দেখো, আমরা যেটা জানতে পারছি যে দুর্গাপুজোর পর, অর্থাৎ দুর্গাপুজো থেকে কালী পুজোর মাঝখানে নভেম্বর মাসে কিন্তু একেবারে উত্তরবঙ্গমুখী হয়ে পড়েন যে সমস্ত সাধারণ মানুষ রয়েছেন, পর্যটক রয়েছেন তারা, এবং উত্তরবঙ্গমুখী হয়ে তারা কিন্তু সেখানে বিভিন্ন সময় কাটাতে যান। এই যে ধসের পরিস্থিতি, এই ধসের পরিস্থিতির পর এবং এই ব্রিজ ভেঙে যাওয়ার পরিস্থিতি, বাড়িঘর ডুবে যাওয়ার পরিস্থিতির পর কিন্তু এখন কিছুটা হলেও সেই এলাকার সাধারণ মানুষরা একেবারে চিন্তার, তাদের কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়েছে। পাশাপাশি আমরা যেটা জানতে পারছি প্রশাসনের পক্ষ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রশাসনের পক্ষ থেকে খুব দ্রুত সেই সমস্ত ব্রিজ মেরামতির কাজ চালানো হবে এবং বিকল্প কিছু ব্যবস্থা করে দেওয়ার ভাবনাও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ভাবা হচ্ছে, এমনটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গ সরকার সূত্রে জানতে পারছি।
বেশ, ধন্যবাদ রক্তিম তোমায়। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সামনেই পুজো এবং পুজোর ছুটি মানেই উত্তরবঙ্গ একটা ডেস্টিনেশন থাকে পর্যটকদের, সেই জায়গায় উত্তরবঙ্গের ধস, এই রাজ্যেরও হাজার হাজার পর্যটক ভিড় জমান উত্তরবঙ্গে। অন্যদিকে সিকিম, সেই সিকিমে ইতিমধ্যে শুরু হয়ে গেছে তুষারপাত, কিন্তু তারই মধ্যে টানা বৃষ্টিতে জলমগ্ন একাধিক খরস্রোতা নদী, যার ফলে ইতিমধ্যে ধস নামছে পাহাড়ে এবং এই ধস নামার ফলে রীতিমতো চিন্তিত আতঙ্কগ্রস্ত পর্যটকরা, তারা আদৌ টিকিট কি কাটবেন এই চিন্তাতেই পড়ে গেছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, জোর কদমে চলছে কাজ, এমনটাই খবর উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।